আগের দিন তোমাদের এইখানে ভিডিওটা শেষ করেছিলাম, আমি তোমাদেরকে বললাম আমাকে সাজাতে আসবে। তো দেখো অলরেডি কিন্তু সাজাতে চলেও এসেছে, কত ফুল নিয়ে এসেছে আমাকে সাজাবে বলে। এগুলোকে জিপসি বলে, তার সাথে আছে জুঁই ফুল খোপায় দেয়া।
ফুল আমি কিনে দিয়েছি।
হ্যাঁ সে তো সেটাই বললাম। আর অনুপম গেছিলো ওই দিদিটাকে আনতে স্টেশন থেকে, তো এই যে দেখো নিয়ে চলেও এসেছে। আর আমি এই শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে বসে পড়েছি, নতুন নাইটি এটা আমার, তো এটাই পরে বসলাম। পরে শাড়ি পরবো সাজুগুজু হয়ে গেলে তারপরে। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমি আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে। আর সাজতে কে না ভালোবাসে বলো, তাও আবার কনের সাজে। আমি জানো তো এই কনের সাজেই প্রথম সাজবে এত সুন্দর করে। এর আগে একবার নিজে নিজে একটু একটু সেজেছিলাম, তাও সে অতটা ভালো হয়নি, নিজে নিজে সেই অনেক ছোটোবেলায়। তো যাই হোক, আমাকে আজকে সুন্দর করে সাজিয়ে দেবে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখো আমি বসে পড়েছি অলরেডি, অনেকটা সময় লেগেছে জানো তো, মানে কি আর বলবো, আমি বসে বসে আমার কোমর টোমর সব ব্যথা হয়ে যাচ্ছিলো এতটা সময়। আসলে ব্রাইডাল মেকআপ করতে একটু তো সময় লাগবেই, তো এইটুকু টাইমের ভিতরে যে আমরা এত কিছু আয়োজন করতে পারবো, মানে কমের মধ্যে এত কিছু, মানে একটা বিয়েতে তো এর থেকেও তিন ডবল চার ডবল কিছু হয়, মানে একটা অনুষ্ঠান করে বড় করে পারিবারিকভাবে যে বিয়েগুলো হয় সেগুলো তো অনেক আয়োজন, অনেক কিছু, অনেক নিয়ম, কিন্তু আমাদের তো আর অত কিছু নেই। এই যেটা করলে নয় সেইগুলোই আর কি করা হচ্ছে। আর এই কনে সাজের শখটা সব মেয়েদেরই থাকে যে কনে সাজবো বিয়ের সময়। তো যাই হোক সেটাই এখন হচ্ছে আমার সাথে। তো এখন আইব্রো করা হচ্ছে। আমি পার্লারে গেছিলাম আগের ভিডিওতে তোমাদের বললাম না, তো পার্লারে আমি আর তখন পার্লারে মানে ভিড় ছিল, তারপরে আমি বললাম পরে আসছি বলে আমার আর যাওয়া হয়নি, আসলে সময়টা খুবই কম। তো দেখো মুখটা কেমন অদ্ভুত লাগছে এখন, কেন বলো তো? কারণ হচ্ছে এখন অর্ধেক মেকআপ হয়েছে, আর অর্ধেক মেকআপ করলে না তখন ভালো লাগে না, পুরোপুরি সাজটা কমপ্লিট হয়ে গেলে তখন যতটা ভালো লাগে পরে আর অতটাও ভালো লাগে না।
এই কানেরটা কে দিয়েছে? হেবি তো। হ্যাঁ, কত নিয়েছে?
ওই তো।
আশি। হ্যাঁ।
আশি টাকা। তো যাই হোক সাজতে সাজতে অনেক মজা, অনেক গল্প হচ্ছিল সবাই মিলে একসাথে। তো আমি এখন এইটা এমনি ইমিটেশনেরই কানের আশি টাকা নিয়েছিল, তাই জন্যই ও মজা করছিল। তো এই কানেরটা আমি পরবো না, এই কানেরটা আমি খুলে ফেলে আমার সোনার কানের পরবো। আমার।
খোলে। তো দিভাইরা আসবে, ওরা ওরা কখন আসবে, ওরা বলছে সন্ধ্যাবেলা আসবে। দিভাই ওদিকে সাজছে বললো, রেডি হচ্ছে, আমি ফোন করেছিলাম। তো ও সাজুক, আমিও এদিকে সাজছি। ওর বোনের বিয়ে বলে কথা, ও সাজবে না তাই কখনো হয়? ও বারবারই বলছিল আমি তো পারলে পার্লার থেকে সাজবো, জানি না কী কী করে সাজছে, আসলেই বুঝতে পারবো আমার সুন্দরীকে কেমন লাগছে। তো এই দেখো এখন আমার চুলে ফুল টুল দেয়া হচ্ছে, খোপাটা পুরো ফুলে কভার করে দেয়া হবে।
তো বন্ধুরা, মানুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের জন্যই মানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে শাঁখা সিঁদুর পরো, সামাজিক বিয়ে করো, অনেকে অনেক রকম কমেন্ট করেছিলে। তো কমেন্টের মানে সম্মান রক্ষার্থে আমরা এত শিগগিরই এই ডিসিশান নিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর দেখো মানুকে কি সুন্দর লাগছে, একদম যেন মনে হচ্ছে দেবী।
তো আমি কিন্তু একদমই রেডি। আর এই দেখো বরও রেডি হয়ে গিয়েছে। বরের এখনও মা মানে টোপরটা পরলে ফুল রেডি হয়ে যাবে। তো চুলে আবার একটু সিরাম লাগিয়ে নিচ্ছে। এবার আমি মালা বদলটা এখানেই মানে করে ফেললাম, মানে মালাটা ওকে পরিয়ে দিলাম। এর আগে রেজিস্ট্রির দিন মালা বদল করেছিলাম, আজকে আবার পুরো মণ্ডপে মালা বদল করব, বিয়ের মণ্ডপে। তো যাই হোক, আমিও নিজেও মালাটা পরে নিলাম, একটু ফটো টটো তুলবো তাই জন্য। এর আগেও ফটো তুলেছি অনেকগুলো, এখনও তুলবো। তো মালাটা বললাম ওড়নার ভিতরে দিয়ে দিতে, কারণ মালাটা খুব ভারী তো গলায়, মানে বেনারসিটা এত ভারী না, পুরো মানে ভার হয়ে গেছে, আমি নড়তে পারছিলাম না জানো, এত ভারী শাড়িটা। আর শাড়িটা কেমন অবশ্যই কিন্তু জানাবে, আমার কিন্তু শাড়িটা খুব পছন্দ হয়েছে। আর অনুপম পাঞ্জাবিটা চেঞ্জ করে এনেছে, ওই ডিজাইন না আর পাইনি, তো এরকম ডিজাইন এনেছে, তো এই ডিজাইনটাও বেশ সুন্দর। তো ধুতি পাঞ্জাবি পরে কিন্তু ওকেও খুব সুন্দর লাগছিল।
কি মিষ্টি দেখাচ্ছে।
থেকে না
কি সুন্দর লাগছে রে,
ভালো লাগছে রে, বোনের বিয়ে বলে কথা।
দারুণ লাগছে। আমি ভাবিনি তুই এত সাজবি।
ও মা, আরেকটা বোনের বিয়ে কি বলে।
সুন্দর, কাছে নিয়ে আয় তো দেখি কি কি এনেছে।
এই যে আমার হাত ধরে গণেশ ঢুকলো তোর ঘরে। কি এটা? গণেশের ফটো আছে, ক্যালেন্ডার। আচ্ছা শোন, এই শাড়িগুলো, হ্যাঁ এগুলো কি বাড়ি পরার শাড়ি? বাড়ি পরার শাড়িগুলো রাখ, বেডশিট। আচ্ছা ঠিক আছে, যাব। যত শাড়ি তোর মেকআপ আর্টিস্ট চলে গেছে?
কেমন লাগছে?
হ্যাঁ চলে গেছে। কেন? নাকে নাকেরটা করতে হবে না, এটা যেহেতু।
তো এখানে আমি তোমাদের বলে দিই, আসলে ঘরে ফ্যান চলছিল তো আর সবাই কথা বলছিল, তোমরা না আমাদের কথাগুলো ঠিক শুনতে পাচ্ছিলে না, তাই জন্য আমি আমাদের রিয়েল ভয়েসটা মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দিভাই এখানে আমার জন্য আরও একটা গিফট এনেছে, মানে সত্যিও পাগল, মানে আমি তো ভেবেছিলাম শোকেসটাই আমার গিফট। তো ও আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোর সোনার কিছু আছে বিয়েতে পরার জন্য? আমি বলেছিলাম হ্যাঁ আমার সোনার কানের আছে। বলছে আচ্ছা ঠিক আছে। তো ও এই জন্যেই তাহলে শুনে নিয়েছিল, তার মানে ও ভেবেছিল ও কানের দেবে, আমি যেই বলেছি আমার সোনার কানের আছে, ও ওই জন্য আমার জন্য গলার হারটা বানিয়ে এনেছে। তো এটা হচ্ছে একটা পার্ল চোকার, আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দেবো। তো ও বললো কি এক্ষুনি পরে নিতে, বিয়েতে বললো তুই আমার দেয়া হারটাই পরে বস, তো তাই জন্য অনুপম আমাকে হারটা পরিয়ে দিচ্ছে। তো দেখো হারের ডিজাইনটা কেমন লাগছে, মানে এটা হচ্ছে পার্ল চোকার, উপরেরটা দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো আসল সোনা আর নকল সোনার মধ্যে কিন্তু অনেক পার্থক্য, মানে নকল তো সোনা হয় না। আর যাই হোক, এটা হচ্ছে আরও একটা গিফট, এটা হচ্ছে আমার একটা দিদি দিয়েছে, মানে আমাদের আমাদের সবার দিদি, শিলিগুড়িতে থাকে দিদি, তো আমাদের খুব ভালো দিদি।
দিদি
তো আমার দিভাইকে পাঠিয়েছিল টাকা আমাকে এই বিয়ের উপহারটা দেওয়ার জন্য। এটা হচ্ছে সুন্দর একটা নাকের, তো এটা আমি পরবো। আজকে তো আর পরতে পারলাম না যেহেতু নাকে নথ পরেছি। দিভাইয়ের সঙ্গে তো আমার আগে থেকে সব ঠিকঠাক হয়ে গেছে, মানে কবে কি হলো ও তো একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো, ওর ভিডিওতে জেনে নিও হ্যাঁ কিভাবে আমাদের মিল হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ওটা আগে পোস্ট করবো না এটা আগে পোস্ট করবো? ওইটা আগে করলে ভালো হয়।
ওই ওইটা আগে ওইটা আগে পোস্ট করবি, আমার বিয়ের আগে ওইটা পোস্ট করবি।
ওটা তাহলে ওটা তাহলে পরশু দিন করে দেবো ওটা।
হ্যাঁ হ্যাঁ আমার বিয়ের আগে ওটা পোস্ট করে দিবি।
সব জমে গেছে আমার ফোনে।
হ্যাঁ
এও জমাচ্ছি, এর পাল্লায় পরে আমাকেও জমাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, এই দিভাই এসেছিল তো আমি খুব খুশি, আমি খুব খুশি আমার দিভাই এসেছে আমার বিয়েতে।
আমার কত দিনের, কত দিনের না কত বছরের স্বপ্ন আমি ওকে এই সাজে দেখবো। মা কি সুন্দর লাগে,
তোকে খুব সুন্দর লাগছে।
আমার বোনের বিয়ে বলে কথা।
তোমার মনিকে চিনতে পারছো আজকে?
যে আমি কে?
এটা কে? হ্যাঁ
হ্যাঁ
অনুপ্রম, অনুপ্রম।
তো চলো চলো।
চলো তাহলে লেট হয়ে যাচ্ছে না।
হ্যাঁ
যেটা রাজা সেটা
এই যে এটা আমি, এই নতুন বর, এটা পুরনো বর।
এবার দাদা আমাকে আরেকবার পরিয়ে দাও। হ্যাঁ
এটা হচ্ছে বিয়ে বিয়ের হেলমেট।
এই যে বাহ,
দুই দিকে ঝোলে ওইটার জন্য কেমন একটা লাগে।
এই তো জামাই।
যেটি ভালো লাগছে। চলো
তো নতুন বর বউ আরও অনেক সবাই মিলে চলে আসলাম টোটোতে। তো চলে এসেছি আমরা মন্দিরের এখানে। আর দিদি ভাই আর দাদা ভাই আর জয়ী ওই দেখো বাইকে করে ওরাও চলে এসেছে। তো সবাই আমরা এবার ঢুকবো। আর আমাদের সাথে কিন্তু আমাদের পাশের ফ্ল্যাটের, মানে আমাদের ফ্ল্যাটের সামনেই যারা থাকে জেঠু জেঠিমা, তো সেই জেঠিমা এসেছেন। তারপরে আমাদের বাড়িওয়ালা ওই যে দাদা, ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট শার্ট পরা দাদা এসেছেন, বৌদি এসেছেন, আরও অনেকে ছিল। তো সবাই মিলে এসেছে, আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমরা এখানে ঢুকে গেছি। এবার দিভাই আর আমি কিছু ফটো তুলছি, ভিডিও করছি, কারণ এগুলো তো সারা জীবন স্মৃতি করে রাখতে হবে, তাই না? বিয়ে বলে কথা। আমার দিভাই আমার বিয়েতে এসেছে, তো আমি খুব খুশি। তো যাই হোক, একটু পরে বিয়েটা শুরু হবে। আর বিয়েটা যখন শুরু হয়েছে জানো, মুষলধারে বৃষ্টি চলে এসেছে, কোথাও কোনো কথা নেই, হঠাৎ করে বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে আর তখন আমাদের বিয়ে হচ্ছে। মানে আমি জানি না এটা শুভ লক্ষণ কি ভালো লক্ষণ, যাই হোক খুব ভালো, আমাদের তো মনে হচ্ছে ভালোই হয়েছে, বৃষ্টি তো এমনিই শুভ।
আচ্ছা ক্যামেরায় একটা তো চারজনের।
এই দেখো কত সুন্দর লাগছে, সুন্দরী।
হ্যাঁ সুন্দরী কাকে লাগছে আজকে তোমরা কমেন্ট করো।
না সে তো আমি কনে সেজেছি বলে ভালো লাগছে, কিন্তু তুমি তো কনে সাজনি, তাও সুন্দরী লাগছে।
সুন্দর লাগে।
তোমাকে কোনে না সাজলেও সুন্দরী লাগে। মুখটা দেখো পুরো মা দুর্গা, মানে হাতে শুধু একটা ত্রিশূলের অপেক্ষা।
টোপরটা পরবো, কোথায়?
হ্যাঁ ওই তো ওখানে।
ভাল লাগছে?
হুম।
তোর কথা তো আমি বলবো না, রিভিউ তোর দর্শকরা দেবে, আমার রিভিউটা যেন সবাই একটু দেয়। বরকে বললাম একটু টাকা দাও।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসি সাজালে হয় কি স্ত্রী? ঝড় হয়ে যায় মেঘে চোখে বৃষ্টি ঝরে যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এইবার তুমি এই মায়ের দিকে তাকিয়ে থাকো। আমি আমি মন্ত্র বলবো, মন্ত্র বলা হয়ে গেলে তুমি আস্তে করে ওইটা সোজা করে ফেলে দাও।
যদিদং হৃদয়ং মম
আর আর তুমি তাকিয়ে থাকো এইদিকে, এদিকে।
তদস্তু হৃদয়ং তব।
নম মায়া নম মায়া সীতে সাধ্যা পার্বতী পতি বল্লভা রাজীব শঙ্কর গৌরী সিন্দুরং সবিতে সীতে।
মন্ত্রে বাঁধায় জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
সোজা দেখে দাও, তাহলে সোজা। হ্যাঁ হ্যাঁ, ডান দিকে।
সানাইয়ের সুর।
হ্যাঁ, এটা বাড়ি গিয়ে খুলে রাখতে হবে। হ্যাঁ, ও মানে গামছাটা
আজকের মধ্যে করে
দিচ্ছি। কেন সব
তো আমরা এবার যাচ্ছি বাড়িতে, আমাদের ওখানে সমস্ত সব কাজ মিটে গেছে, তাই তো?
হুম,
আর দি ভাই আর দা ভাই আসতে হচ্ছে বাইকে, আর জৈসন আমাদের সাথে।
বাইকে করে।
বৃষ্টি পড়ছে তো হালকা হালকা।
এই তুমি একটু হ্যালো করে দাও, দেবে না?
তুমি কোথায় এসেছো মা? মনির বিয়েতে? শোনা মা, চলো আমরা ফ্ল্যাটে যাই, তারপরে গিয়ে কথা
হবে না, হবে না, ছাড় ছাড় ছাড়, করতে হবে না।
যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে তোমাদের সঙ্গে তো কিছু দেখানোই হয়নি।
তো ফাইনালি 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 বিয়েটা হয়ে গেল, সিঁদুরটা দিয়ে দিলাম। চলো তোমাদের ডিমান্ড পুরো করে দিলাম, ভালো ভালো কমেন্ট করবে সবাই।
অনেকে খারাপ কমেন্ট করবে, তাই না বল দিভাই?
হুম হুম
না, কেউ করবে না খারাপ কমেন্ট, কেউ করবে না। খারাপ কাজ করলে তো খারাপ কমেন্ট করবে, ওরা তো কোনো কোনো দিক থেকে খারাপ কাজ করেনি, তো খারাপ কমেন্ট আসবে কেন? কি কারণে? ওয়াই? সবাই ভালো ভালো কমেন্ট করো, আর সবাই মন প্রাণ খুলে দুহাত ভরে আশীর্বাদ করো।
আর অনেকে চেয়েছিল যেন এইভাবে বিয়েটা করি, তো তাদের মনের ইচ্ছা পূর্ণ হলো।
একদম, আমার তো বহু বছরের স্বপ্ন ছিল, আজকে পূরণ হলো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, দুগ্গা এলো, দুগ্গা এলো, বলো দুগ্গা এলো।
ও বাবা, পাগল।
একদম দুর্গা ঠাকুরের মতো লাগছে মুখখানা, শোনা মা।
হুম, চলো এখন হচ্ছে আমরা রিলস বানাই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, তাই তো?
হুম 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 হুম।
তো এইটা হচ্ছে বিয়েবাড়ির ভোজ আজকে, বিরিয়ানি। এটা হচ্ছে মাটন বিরিয়ানি শুধু দিদিভাইয়ের জন্য, আর আমাদের সবার জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি। তো যাই হোক, অনুপম অর্ডার করে দিচ্ছিল আর দাদাভাই গিয়ে নিয়ে এসেছিলো। আসলে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো ওই জন্য কেউ দিয়ে যায়নি, দাদাভাই গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছিলো। তো যাই হোক, এই দেখো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করব। হুম, তো দিভাইরা এবার চলে যাচ্ছে, এখন বাজে রাত নটা আটচল্লিশ।
হ্যাঁ, যাই গিয়ে চেঞ্জ করে শোবো।
আর আমাদেরকে নিমন্ত্রণও করে গেল রবিবার দিন।
একদম রবিবার দিন টাইম মতো বিকেলবেলা রোদ্দুরটা পড়লেই চলে যেতে বললাম, রোদের মধ্যে বেরোনোর কোনো দরকার নেই।
হুম, ওই তো বলেই তো দিয়েছি।
না, আগে আগে যাবি।
ঠিক আছে, যাও সোনামা, আসবা। হ্যাঁ, তোমার মনির বাড়ি কিন্তু এখন এইটা, ঠিক আছে?
আর ওইটা না।
তো ফাইনালি সাত বছরের ভালোবাসার পর আইনগতভাবে ওকে পেয়েই গেছিলাম, আর সামাজিকভাবেও পেয়ে গেলাম। তো যাই হোক, এর এই যে আমাদের সাত বছরের জার্নিটা এতটাও সহজ ছিল না, তোমরা সবাই সেটা হয়তো আন্দাজ করতে পারছো। তো যাই হোক, অবশেষে সমাজ, পরিবার, দুই বাড়ির লোক সবার ঊর্ধ্বে গিয়ে ভালোবাসার পূর্ণতা দিলাম। আর তোমরাও যদি মানে এমন ধরনের কোনো সিচুয়েশান ফেস করো, তাহলে অবশ্যই কাছের মানুষটাকে নিজের করে মানে নিজের করে নিও আর কি, যেটা আমার বলার। তার কারণ একবার যদি কাছের মানুষটাকে দূরে সরিয়ে দাও না, বা তোমার ভুলের কারণে যদি একবার সে সরে যায় তোমার জীবন থেকে, সারা জীবনই কষ্টে কাটবে, সারা জীবনে তাকে ভুলতে পারবে না।
তো আমরা খুব খুশি দুজনে, আমরা দুজন দুজনকে পেয়ে গিয়েছি। সবাই ভালো ভালো কমেন্ট করো, আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন ভালো থাকতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.